ॐ नमः शिवाय।
3 আগস্ট অর্থাৎ 3 আগস্ট আপনার রাশিফল কী যেতে চলেছে, প্রেম বা বিবাহিত জীবনে পাবেন আপনি সারপ্রাইজ এবং আপনার ভাগ্যে কী আছে তো জেনে নিন ভিডিওটিতে। গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের প্রতিদিনের জীবনের ওপর প্রভাব ফেলে, একই সঙ্গে আগামীর অভ্যাসও দেয়, যা জীবনকে সুচরাচরভাবে পরিচালন করতে সাহায্য করে। তো আজকে জেনে নিব কেমন কাটবে আজকের দিনটি, অর্থাৎ 3 আগস্ট 3 আগস্ট আপনার দিনটি কেমন কাটবে। প্রথমে জানবো মেষ রাশি। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং শিক্ষকতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি খুবই শুভ। উচ্চ রক্তচাপ রোগীরা আজকের দিনটি একটু সতর্কতা অবলম্বন করুন। এবার জানবো বৃষ রাশি। আজকের দিনে আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থা আজকের দিনে আপনার বেশ ভালোই থাকবে। প্রেম বা বিবাহিত জীবনে কোনো সারপ্রাইজ আপনি আজকে পেতে পারেন এবং পিতামাতার স্বাস্থ্যের দিকে আজকে একটু নজর দিন। এখন জানবো মিথুন রাশি। মানসিক শান্তি বজায় রাখতে মিউটেশন বা পছন্দের কোনো কাজ করুন আজকের দিনে। পারিবারিক দায়িত্ব আজকের দিনে আপনার কিছুটা হলেও বাড়তে পারে এবং আর্থিক বিষয়ে সচেতন থাকার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচ থেকে এড়িয়ে চলুন এবং দাঁতের ব্যথায় ভোগার সম্ভাবনা আজকের দিনে আপনার রয়েছে, সেদিকে আপনি কিছুটা সতর্কতা অবলম্বন করুন। এবং আজকের যেটা আপনার জন্য সুসংবাদ সেটা হলো প্রেমের বিষয়। আপনার যদি পুরনো কোনো প্রেম সম্পর্কে এতদিন পর্যন্ত কোনো ঝামেলা জড়ে থাকে বা ঝামেলায় জড়িয়ে থাকেন, তর্ক বিতর্কের মধ্যে বিচলিত হয়ে থাকেন, তাহলে আজকের দিনে কিন্তু এটা ঠিক হয়ে যাওয়ার চান্স রয়েছে। অর্থাৎ আপনার প্রেমের এক নতুন ইতিবাচক দিক আসতে চলেছে আজকের দিনে। এখন জানবো কর্কট রাশি। নতুন সম্পর্ক শুরু হতে পারে আজকের দিনে আপনার, অর্থাৎ আপনি যদি সিঙ্গেল থাকেন তাহলে আপনার আজকে কোনো নতুন প্রেমের সন্ধান আসতে চলেছে বা আসতে পারে। আর্থিক ক্ষেত্রে আপনার আজকের দিনটা প্রায় স্থিতিশীল থাকবে বলে মনে হয়, তবে ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে আপনি কিছুটা আজকে সতর্কতা অবলম্বন করুন এবং সামাজিক অনুষ্ঠানে আপনি আজকে অংশগ্রহণ নিতে পারেন। পেটের সমস্যায় কিছুটা পরিমাণ ভোগার সম্ভাবনা রয়েছে, সেদিকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি, অপ্রত্যাশিতভাবে লাভের সম্ভাবনা রয়েছে আজকে, অর্থাৎ আপনি হয়তো জানেন না বা জানবেন না, হঠাৎ করে কোনো জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ আপনার ভাগ্যে আসতে চলেছে। অর্থাৎ যদি আপনি কোনো ব্যবসায় বিনিয়োগ করতে চান বা কোনো শেয়ার মার্কেটে ইনভেস্টের কথা ভেবে থাকেন, তাহলে অপ্রত্যাশিতভাবে বা যদি ইনভেস্ট করে থাকেন, অপ্রত্যাশিতভাবে আপনার প্রচুর পরিমাণে অর্থ লাভ হতে পারে আজকে এবং ব্যবসায় নতুন সুযোগ সুবিধা আসতে পারে আপনার। আজকের দিনে আপনার কনফিডেন্স যথেষ্ট পরিমাণে, অর্থাৎ আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে বাড়বে এবং প্রেমের ক্ষেত্রে আপনার একটু ভুল বোঝাবুঝি আজকের দিনে এড়িয়ে চলতে হবে। এবং পরিবারে কারোর চিকিৎসার জন্য আজকে খরচ বাড়তে পারে। ভ্রমণের জন্য দিনটি আজকে কিন্তু শুভ নয়, অর্থাৎ যদি আপনাকে কোথাও দূরপাল্লায় যেতে হতে হয় তাহলে আপনাকে কিন্তু দেখে শুনে পা বাড়াতে হবে, কেননা আজকের দিনটি আপনার কোনো কারণে শুভ নয়। শনি আপনাকে আজকের দিনে বারবার বাধা দিতে থাকবে। কন্যা রাশি, স্বাস্থ্যের দিক থেকে কন্যা রাশির আজকের দিনটি আগের দিনের তুলনায় বা আগের যতগুলো দিন কেটেছে তার তুলনায় অনেকটা ভালো হতে চলেছে, অর্থাৎ হেলথ আপনার ভালো থাকবে। অতিরিক্ত কাজ থেকে আজকে আপনি প্রায় বিরত থাকুন, অর্থাৎ সামান্য কিছু কাজ হলে করুন, কিন্তু প্রচুর যদি কাজ থাকে ওগুলা থেকে আপনাকে নিজেকে দূরে রাখতে হবে। এবং আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অযথা হঠাৎ করে আপনার আজকে ব্যয় বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে আপনার কোনো ছোটোখাটো ঝামেলা হতে পারে, অর্থাৎ মতবিরোধ ঘটতে পারে, সেই দিকে একটু সতর্কতা অবলম্বন করুন। এবং নিজের স্বাস্থ্যের প্রতি আজকের দিনে আপনি একটু যত্ন নিন, কেননা স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা নেতিবাচক প্রভাব আসতে পারে, তার দিকে একটু নিজেকে লক্ষ্য নজর করে পদক্ষেপ নিতে হবে। তুলা রাশি, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের আপনি ফল পাবেন, অর্থাৎ যদি আপনি কোনো জায়গায় চাকরি করেন বা কিছু ব্যবসায়ীতে বা ব্যবসাতে নিয়োগ থাকেন তাহলে আপনার পরিশ্রম আজকে আপনাকে ভালো ফল দিবে। প্রেমের সম্পর্কে আপনার গভীরতা আসবে, অর্থাৎ প্রেমের দিকটি আরও সুস্পষ্ট হবে, একে অপরের প্রতি টান বাড়বে, দুজনের প্রতি লয়ালিটি থাকবেন আজকের দিনে। উচ্চশিক্ষায় সাফল্যতা বা সাফল্য আসবে আপনার। ব্যবসায় লাভের মুখ দেখতে পারেন আজকে আপনারা। যারা ব্যবসায়ী বা ব্যবসার সঙ্গে জড়িত তাদের আজকে বৃহস্পতির আশীর্বাদে আপনারা আজকে ভালো কোনো ব্যবসায়ের লাভবান হওয়ার চান্স রয়েছে। এবং উচ্চ রক্তচাপ রোগীদের আজকে একটু সাবধানতার সঙ্গে চলতে হবে, কেননা ওনারা যদি আজকে প্রেশারের ওষুধ যদি কেউ কেউ খেয়ে থাকেন তাহলে সেগুলা কন্টিনিউয়াসলি খান, নিজের যত্ন নিন, কেননা হঠাৎ করে আপনার বিপদ আসার সম্ভাবনা রয়েছে, সেদিকে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি, হঠকারী সিদ্ধান্ত আজকে আপনি এড়িয়ে চলুন, অর্থাৎ হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আজকে 10 বার ভাবুন। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং স্বাস্থ্যের দিকে আপনি নজর দিন, বিশেষ করে খাদ্যাভ্যাসে, অর্থাৎ খাওয়ার দিকে আপনাকে ভালো করে আজকে লক্ষ্য নজর করতে হবে। যানবাহনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি আজকে কিন্তু ভালো নয়, অর্থাৎ আপনি যদি কোথাও দূরপাল্লায় ভ্রমণ করতে চান এবং যদি নিজে ড্রাইভিং করে যাওয়ার কোনো জায়গায় কথা ভাবেন তাহলে আজকের দিনটি কিন্তু আপনার একেবারেই ভালো নয়। যে কোনো মুহূর্তে বিপদ আপনার সামনে আসতে পারে। তাই এই সমস্ত বিপদ থেকে এড়িয়ে চলার জন্য আজকের দিনে আপনি আপনার মাথাটাকে ঠান্ডা রাখুন।
ধনু রাশি, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে হঠাৎ করে। ব্যবসায় আপনার আজকে সুযোগ বাড়বে বা নতুন করে সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আগমন হতে পারে আপনার। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি আজকে অনেকটাই শুভ, অর্থাৎ যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত তাদের আজকে ভালো কোনো উন্নতি বা নতুন কোনো জায়গায় চান্স পাওয়ার সুযোগ রয়েছে। সুগারের রোগীরা আজকের দিনে একটু সতর্কতা অবলম্বন করুন, অর্থাৎ আপনাদের কোথাও হাতে পায়ে বা কোথাও যাতে চোট না লেগে যায় সেই দিকে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। মকর রাশি, পারিবারিক এবং সামাজিক জীবনে আপনার সম্মান আজকের দিনে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক আরও গভীর থেকে গভীরতর হবে। পেশাগত জীবনে উন্নতির যোগ এবং ব্যবসায় কোনো নতুন সুযোগ আসতে পারে আজকে আপনার জন্য। নিজের শরীরের প্রতি যথেষ্ট পরিমাণে আজকের দিনে যত্ন নিন, তাহলে আপনার দিনটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, দিনের শুরুতে বড় সুযোগ মিলতে পারে আপনার, অর্থাৎ আপনি যে দিনটি শুরু করতে যাচ্ছেন হঠাৎ করে আপনার লাভবান বা প্রচুর আর্থিক লাভ বা নতুন কোনো সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। সেগুলোকে কাজে লাগান, অর্থাৎ যেগুলো আপনার ভালো দিক আসছে সেগুলোকে আপনি আপনার কাজে লাগান। আধ্যাত্মিক কাজে আপনার আজকে আগ্রহ বাড়বে, অর্থাৎ ঈশ্বর চেতনায় বা ঈশ্বরের নাম করায় আজকে আপনি সারাদিন প্রায় ব্যস্ত থাকবেন। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। সন্তানের জন্য আজকে আপনার উদ্বেগ কিছুটা হলেও বাড়বে। লিভারজনিত সমস্যার যদি কিছু সমস্যা থেকে থাকে তাহলে আজ আপনার ওই সমস্যা ভোগার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওই সমস্যাটা আজকের দিনে আপনার আরও বাড়তে পারে। সেদিকে একটু সতর্কতা অবলম্বন করুন এবং কোনো ডক্টরের সঙ্গে পরামর্শ নিন। এবার জানবো লাস্ট রাশি, অর্থাৎ 12তম রাশি কালপুরুষের মীন রাশি। মীন রাশির জন্য আজকে আপনার আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় দেখা দেবে, সেই দিক থেকে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। পারিবারিক জীবনে ছোটোখাটো বিবাদ আপনার আজকে দেখা দিতেই পারে। যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন, অর্থাৎ আজকের দিনটি আপনার তেমন একটা ভালো যাবে বলে মনে করা হয় না। দিনের শুরুতে অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে কোথাও আর্থিক ব্যয় হতে পারে। পরিবারের মধ্যে ছোটোখাটো ঝামেলা লেগেই থাকতে পারে, বিবাদ, কথা কাটাকাটি, তো সেদিকে কিছুটা সতর্কতা অবলম্বন করুন এবং যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। ওই সব কারণের জন্য আপনার কিন্তু আজকে মানসিক চাপ প্রচুর পরিমাণে থাকবে এবং ওই জন্য আপনি মেডিটেশন করুন।
তো এটাই ছিল আজকের দিন, অর্থাৎ 3রা আগস্ট কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির দিন কেমন যাবে তার সামান্য বিবরণটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আগে পেতে। তো ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন এবং আপনার ডেট অফ বার্থটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।